মিশরের ইতিহাসে সম্রাটদের বিচিত্র কাহিনী এখনও আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রয়েছে, আর এর মধ্যে অন্যতম হলেন প্রাচীন মিশরের সম্রাট বা ফারাও তুতেনখামেন। তার মৃত্যুর কারণ এখনও রহস্যময়, বা বলা ভালো তার মমিকে ঘিরে অভিশাপের কাহিনী এবং তার সমাধি থেকে প্রাপ্ত প্রবল দামি সব সামগ্রীর কথা আজও রোমাঞ্চিত করে অগণিত মানুষকে। একশো বছর আগে এই মমির হদিস পাওয়া গিয়েছিল, যা এখন চর্চার কেন্দ্রবিন্দুতে রয়েছে। মাত্র নয় বছর বয়সে ফারাও হয়েছিলেন তুতেনখামেন। দশ বছর রাজত্ব করার পর মাত্র উনিশ বছর বয়সে মারা যান তিনি। কিন্তু কিভাবে তার মৃত্যু হলো সে নিয়ে নানা মুনির নানা মত রয়েছে। তুতেনখামেনের মৃত্যুর পর মিশরের তৎকালীন রীতি মেনে তাকে মমি করা হয়। উনিশশো বাইশ সালের চার নভেম্বর মিশরের ভ্যালি অফ কিংসের রাজা ষষ্ঠ রামেসিসের সমাধির প্রবেশদ্বারের কাছে তুতেনখামেনের মমির হদিস পান ব্রিটিশ প্রত্নতাত্ত্বিক হাওয়ার্ড কার্টার। সেই অভিযানে পাথরের তৈরি একটি বাক্স খুঁজে পাওয়া গিয়েছিল। তার মধ্যে মোট তিনটি শবাধার রাখা ছিল। তিনটি শবাধারের একটি ছিল পুরো সোনার তৈরি। ওই কফিনের মধ্যেই পাওয়া যায় তুতেনখামেনের প্রায় তিন হাজার বছর আগেকার মমি। এরপর ওই মমি নিয়ে দশকের পর দশক ধরে নানা গবেষণা চলেছে। একসময় দাবি করা হয় যে এক্স-রে রিপোর্টে তুতেনখামেনের মাথার পিছনের দিকে আঘাত ও রক্ত জমাট বাঁধার চিহ্ন পাওয়া গিয়েছে। এ থেকে ধারণা করা হয় যে তাকে হত্যা করা হয়েছিল। কিন্তু পরে ডিএনএ পরীক্ষার ফলে আবার জানা যায় যে মস্তিষ্কে ম্যালেরিয়ার জীবাণুর সংক্রমণে অকাল মৃত্যু হয়েছিল কিশোর ফারাওয়ের। কোনো কোনো গবেষণায় আবার দাবি করা হয়েছে মিশরের ওই ফারাওয়ের রক্তে লোহিত রক্তকণিকার অভাব ছিল। জিনগত সমস্যার কারণে কোনো রোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়েছে। আবার অনেকে দাবি করেছেন যে ক্ষমতা দখলের লোভে তার স্ত্রী আনাক্সোনা মনি নাকি এক রথচালককে দিয়ে তাকে হত্যা করান। তুতেনখামেনের মৃত্যু নিয়ে যেমন নানা গল্পকথা রয়েছে, তেমনি তার তথাকথিত অভিশাপ নিয়েও বিভিন্ন রটনা শোনা যায়। নানা অলৌকিক ঘটনার কাহিনীও এই সুবাদে অনেকের মুখে শোনা যায়। ফারাওদের রাজমুকুটে ফনাতলা গোখরো সাপের প্রতিকৃতি থাকত। শোনা গিয়েছিল যেদিন তুতেনখামেনের সমাধি উন্মুক্ত করা হয় সেদিন ঘরে ফিরে কার্টার দেখেন যে একটি মিশরীয় গোখরো তার পোষা হলুদ ক্যানারি পাখিটিকে গিলে খাচ্ছে। প্রথম বিশ্বযুদ্ধের পর তুতেনখামেনের সমাধির খোঁজে যখন আবার অনুসন্ধান শুরু করেছিলেন কার্টার, সে সময় খনন কার্যের জন্য অর্থ সাহায্য করেছিলেন ব্রিটিশ ধনকুবের লর্ড কার্নারভন। কথিত আছে দাড়ি কাটতে গিয়ে কার্নারভনের গাল কেটে গিয়েছিল। এটা খুবই স্বাভাবিক বিষয়, কিন্তু এর জেরেই তিনি স্পেটিসেমিয়ায় আক্রান্ত হয়েছিলেন। উনিশশো তেইশ সালের পাঁচ এপ্রিল কায়রোতে তার মৃত্যু হয়। একই দিনে লন্ডনে তার পোষা কুকুরটিরও মৃত্যু হয়। একই দিনে এই দুই মৃত্যু ঘিরে অলৌকিক কাহিনী ছড়িয়ে পড়ে চারদিকে। অনেকে বলেন কার্নারভন নাকি মৃত্যুর আগের দিন কিছু অতিপ্রাকৃত বিষয় লক্ষ্য করেছিলেন।
তুতেন খামেনের মমি উদ্ধারে খনন কাজের সঙ্গে যুক্ত লোকদের পরিবারের কারো কিছু অঘটন ঘটলে মমির অভিশাপের গল্প জুড়ে দেওয়া হতো। কার্নার বনের এক সৎ ভাইয়ের অন্ধ হয়ে যাওয়ায় সেক্ষেত্রেও মমির অভিশাপকেই দায়ী করা হয়। আবার কার্টারের এক সহযোগী আর্সেনিকের বিষক্রিয়ায় মারা যান, সেটাও নাকি মমির অভিশাপের কারণে। যদিও কার্টার সুস্থ শরীরে চৌষট্টি বছর পর্যন্ত বেঁচে ছিলেন। শোনা যায় তুতেন খামেন ছিলেন প্রভাবশালী ফারাও চতুর্থ আমেনহোতেপ বা অখনাতনের পুত্র তথা জামাই। অখনাতনের অন্যতম স্ত্রী ছিলেন সুন্দরী নিফারতিতি। তাদের পুত্র সন্তান ছিল না, শুধুমাত্র সাত কন্যা ছিল। তাদেরই এক কন্যার সঙ্গে তুতেন খামেনের বিয়ে হয়। তবে তুতেন খামেনের পিতা ঠিক কে তা আজও জানা যায়নি। তুতেন খামেনের বাবা ও মা ভাইবোন ছিলেন। বাবা ও মায়ের দেখানো পথ অনুসরণ করেছিলেন তুতেন খামেন। সৎবোন আনাকসুনা মুনকেই বিয়ে করেছিলেন তিনি। সেটাই ছিল সেই সময়কার মিশরীয় রাজবংশের রীতি। মিশরের আঠারোতম রাজবংশের সবচেয়ে কম দিনের ফারাও ছিলেন তুতেন খামেন। খ্রিস্টপূর্ব তেরোশো একচল্লিশ অব্দে সম্ভবত আমরানাতে তার জন্ম। তুতেন খামেনের সমাধি থেকে বিপুল ঐশ্বর্যের সম্ভার পাওয়া গিয়েছিল। মিশরের ইতিহাসে সবচেয়ে ছোট এই সমাধির মধ্যে থেকে পাওয়া গিয়েছে পাঁচ হাজার তিনশো আটানব্বইটি অপরূপ সামগ্রী। বহুমূল্য রত্নরাজি ছাড়াও উল্কাপিণ্ডের ধাতু দিয়ে নির্মিত সুদৃশ্য ছোড়া, হাতির দাঁতের হাতল লাগানো ওট পাখির পালকের হাত পাখাও পাওয়া গিয়েছিল। এছাড়াও এর সমাধি থেকে পাওয়া গিয়েছে অপরূপ সুন্দর কারুকাজ করা কাঠের মূর্তি। কাঠের তৈরি কিছু কাল্পনিক জীবজন্তুর মূর্তিও সেই সমাধি থেকে পাওয়া গিয়েছিল। তা নিয়েও অনেক রহস্য ডানা বেঁধেছে। তুতেন খামেনের মৃত্যুর সঙ্গে সঙ্গে মিশরের ইতিহাসে আঠারোতম রাজবংশের পরিসমাপ্তি ঘটে, কিন্তু এত বছর পরও তাকে ঘিরে কৌতূহলের সমাপ্তি ঘটেনি। অভিশপ্ত মমির কাহিনীমালার জন্মই হয় মূলত তুতেন খামেনের মমি আবিষ্কারকে ঘিরে। তা নিয়ে অগণিত সাহিত্য রচিত হয়েছে, নির্মিত হয়েছে এবং হয়ে চলেছে রাশি রাশি সিনেমাও।